আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে কিন্তু ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি চাচ্ছেন, একটু অল্প বাজেটের ভিতরে পুরাতন হাইড্রোলিক ট্রলি। তো এটা একটা পুরাতন হাইড্রোলিক ট্রলির ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের এই ট্রলিটার বিস্তারিত জানাবো, একেবারে অল্প বাজেটের ভিতরে। যারা পুরাতন ট্রলি হচ্ছেন, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, তারা এই ট্রলিটা দেখতে পারেন। পেন্টিংটার কারণে হয়তোবা ট্রলি নতুন লাগতে পারে, একেবারে নতুন, কিন্তু ট্রলিটা নতুন না, পুরাতন। তো যাই হোক, এই ট্রলিটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা পছন্দ, হ্যাঁ এই ট্রলিটা নিতে পারেন, মোটামুটি ভালোই আছে। টায়ার কন্ডিশন, চ্যাসিসগুলো ফ্রেশ। দেখেন চ্যাসিস, চ্যাসিস কিন্তু সম্পূর্ণই ফ্রেশ, চকটাও ভালো। টুকটাক জং আছে, জঙের কারণে একটু রং করে দেওয়া হয়েছে, আশা করি এটা কোনো সমস্যা হবে না। এই যে ভিতর সাইড, ভিতর সাইড আর রং করা হয় নাই, মোটামুটি ভালো আছে এই কারণে। তো আনুষঙ্গিক দিক বিবেচনা করে ট্রলিটা যারা পছন্দ তারা কিন্তু আমাদের লোকেশনে সরাসরি এসে দেখে শুনে ট্রলিটা ক্রয় করবেন। ভিডিও বা ছবি দেখে ক্রয় করার দরকার নেই, কারণ যেহেতু পুরাতন ট্রলি, এটা সরাসরি দেখে ক্রয় করাই বেটার হবে। তো যারা এই ট্রলিটা নিতে চাচ্ছেন, ট্রলিটার দাম আমাদের প্রতিষ্ঠান থেকে নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে কিন্তু এই ফ্রেশ কন্ডিশনের ট্রলিটা আপনারা নিতে পারেন। ট্রলির সাথে যারা পুরাতন গাড়ি খুঁজছেন, গাড়িও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে তিন চারটা গাড়ি আছে, আমি একটু দেখাই দিই। এই যে গাড়িগুলো আছে আমাদের কাছে, মাহিন্দ্রা নব, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন, হ্যাঁ, আর কাছে ট্যাফি গজরাজ অল্প বাজেটের ভিতরে। যারা এই গাড়িগুলো সহ ট্রলিটা ক্রয় করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, আবার যদি শুধু ইঞ্জিন ক্রয় করতে চান তাও নিতে পারবেন। তো এই গাড়িগুলো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি গাড়ির বিস্তারিত জানতে পারবেন। আর আমার চ্যানেলে কিন্তু আলাদা আলাদা ভিডিও দিয়ে আছে। আর আমাদের লোকেশন হচ্ছে যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে, আসলে গাড়িগুলো সরাসরি আপনারা দেখতে পারবেন। তার ভিডিওটি দীর্ঘ করছি না, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।